গার্ডেন না এ নয়। Hello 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 ভাই, কথা বলো না কেন? কথা কেন বলছো না তুমি? আইঙ্গার একটা ম্যাও ম্যাও। হ্যালো হ্যালো নুবরা বিসি ম্যাও বিসি। চলো গাইস, চলো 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 চলো। হেই তাস মুরগি খেতার লাগবো, তারপর দূরে লেগে লাগবো তাস মুরগি। Hello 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 BC BC আরিঙ্গারিতা Miao Miao. Fire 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 ফুম। আবার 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 তো দোকান আছে না এটা। এই তুই তুই একবার মার। এই যে বেটা গেছে গেছে বিসি। এখন আমি মাইনিং এর ভিতরে যাই, আলু বাড়ার লাগবো ময়দার আগে। চলো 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 ভাই, মাইনের ভিতরে মাইনের ভিতরে চলো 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 চলো। হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো।
আবার এবারে এবারে তোমার কইছি না চেক আউট করে একবার খেলে আইবা, তাই লইব।
হ্যাঁ, এখন যদি এবারে এখন যদি কাটতে হয় আবার।
কাটতো না এবার, কাটতো না এবার, কাটতো না এবার, কাটতো না। এটা গ্লিচ মাঝে মধ্যে আমার লাগো। আমি যে ফার্ম বানাইছি, ফার্ম দেখতা না বেড়া, আয়ো তাড়াতাড়ি বেড়া।
এই কাটতে।
আমার রিস্ক আমি জানো কই বইছি।
দিলাম তো, কি একটা দিলাম।
এই
আমি তো মাইনিং করতেছি এমন।
তুমি তো লিপ করে আলছো ভাই, আয়ো তাড়াতাড়ি। লিপ হয়ে গেছে। হ্যালো ব্রাদার, হ্যালো রিতাল ডিটোনা না কে নাম হে ভাই? রিতালুনা রিতালুনা রিতালুনা। Hello brother, hello, hi, how are you?
হ্যাঁ।
স্নাইপার ম্যান, স্নাইপার ম্যান ঠুস। আয়ো আয়ো ইউনিট ফাটা লাগবো জুনাইদ ভাই, বড় ভাই। খাবার তৈরি করতে পারলাম, নিচে সব খাবার। আসো ভাইয়া কাছে। জম চলো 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 চলো। হুম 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 হুম। ওই আশ মুগা মুরগি,
আরে ভাই আমার গ্যাস সমস্যা নেই তো,
সমস্যা নাই, তুমি আস্তে আস্তে আয় ভাই,
মোবাইল গেছে ক্র্যাশ দেয়া
নেটের সমস্যা আছে। এলা ট্রাই,
মোবাইল চালাইছি।
আবার ট্রাই করে দেখো, এবার ক্র্যাশ হতো না, এবার ক্র্যাশ হতো, আবার ট্রাই করে দেখো।
হুসেন।
ম্যাও ম্যাও।
আমার নতুন টেডি যাচ্ছে।
হুম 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 হুম। দেখো এবার এবার ট্রাই করে দেখো, যদি গেম ক্র্যাশ হয় তাহলে তো ভাই ইও ফ্লাল্লান দেবো, ইও ফ্লাল্লান। আমার রটেন ফ্লেশ কই?
আরে আমি
হ্যাঁ
ডায়মন্ড মাইন করি,
কই বেড়া, তুমি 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 4 দিন ধরে মাইনিং করতেছ, তুমি একটা আর্মার বানাইতে পারলা না, আয়রনের আর্মার, ফুল আয়রনের আর্মার।
ডায়মন্ড মাইন করি।
এই মাইনিং করে এখন লাভ আছে?
আর আমি তো আয়রনই পাই না, ওই 4 দিন ধরে মাইন করতেছি।
4 দিন ধরে তুমি মাইন করতেছ, তুমি তুমি গুইনা দেখো কতদিন ধরে তুমি মাইন করতেছ। Hello hello brother Ibrahim, ইয়ে হ্যাঁ হ্যাঁ ইব্রাহিম, এ বেটা কেরা রে তুই ভাই?
বসে কেমনে?
এ চুপ চুপ কর, চুপ। আমার রটন ফ্লেশ বিচারে পাইতাছি না ভাই, আমার রটন ফ্লেশ কই গেল?
তোমার রোটেন প্লাস জম্বি চুরি করে নিয়ে
না ভাই, এটা হইতে পারে না ভাই, আমি এতদিন ধরে রটন ফ্লেশ জমাইতেছি ভাই, আজ কারাই গেছে।
কে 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 জয়েন করছিল?
তুমি তো জয়েন করছো, তুমি জয়েন করছো জুনাইদ দিন।
লাস্টে আমি তো মাইন মাটির নিচে।
হ্যাঁ তুমি মাটির নিচেই, উপরে তোমার আমার ইয়া দেখাই, ক্ষেত ক্ষেত দেখাই, মানে ফার্ম, ফার্ম, আমি ফার্ম উচ্চারণ করতাম।
পরে দেখ মালা ভাই,
হুম
পরে দেখ মালা আসে না 15 বছর পর।
ফোন তুমি ভাই হুদাই খেলে মাইনিং করো, তুমি কিন্তু আর মানাইতাম না বেটা সোলটু।
আমি উদয় ম্যানিং করতেছি।
করার কোনো মানে আছে? হ্যাঁ আমি আইতাছি কারো তোমার ওগুলো না যাইতাম না, আমি আমার ক্ষেত মানাই গা।
হ্যাঁ বানাইতে থাকো।
ফারাম ফারাম আরিঙ্গারিকটা মিয়াও মিয়াও। চলো চলো
লাভা
লে লাভা লাগবো তো, এই দিয়ে আমার লাগবো, অক্সিডিয়াম বানা লাগবো। ওয়াটার বাকেট আছে তোমার টাইম লই আও, একে লই বাদে ডিপ করে এমনি। বুঝছো বুঝছো?
লাভা
ফুলটা দুইটা ফুল পাইছি আমি লাগাই দিই এন একটা, এন্ড এই নিচে না, এই জায়গাতে একটা সুন্দর দেখা যাইতেছে অনেক।
রেডস্টোন রেডস্টোন
হ্যাঁ লাগবো তো, ইয়া অটোমেটিক ফার্ম মানে আমি দুই তিন দিন বাদে। এখন তো ভাই শুরু করলাম, এখন তো আর মারি নাই কা ভাই, আর মারি নাই আমাদের কাছে, কিন্তু আর মারি নেই।
আমাকে মাইন্ড করছে নাকি? একটা আয়রন নিয়ে এসো, একটা আয়রন নিয়ে এসো।
আয়রন ওকে ওকে, কয়টা লাগবো?
একটা পিক, একটা পিকেক্সের জন্য তিনটা
আচ্ছা আমি পিক এক্সি মানে লইতেছি তোমার লাগে, খাটো।
পিকেক্স বানিয়ে নিয়ে এসো।
দাঁড়িন দাঁড়িত্তা মিয়াও মিয়াও। তুমি যেই নিচে বেটা দেখা যায় না তোমারে, গোল একটু একটু দেখা যায়। ও না দেখা যায়, দেখা যায়, দেখা যায়। হ্যালো মাহিন, হ্যালো, আমি আপনার মানে চলো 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 আইতাছি আইতাছি।
আমি
ওয়াটার বাকেট আছে? ইয়েস
আমাকে একটা অর্ডার লাগে।
আমি লই আইতাছি। চলো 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 নিচে নিচে। মাহিন একটা লাইক করেছে দাও ভাই। হুম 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 কোথায় তুমি বাবু? তুমি কি আরো নিচে? ওই দেখো। ওই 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 আসো এসো। কি লাগছে? আমি আপনার ফ্রেন্ড না, কোনোদিন খেলেন না। এ তো বালাই কথা গেছে তুমি, আমি তোমার লগে খেলাই না এখন মেলাইন দিলে। কই বড় ভাই তুমি কোথায়? এদিকে আসো, আমার এখানে সব কালা
ওই ভাই ডায়মন্ড ভাই, এই ভাই ডায়মন্ড।
ভাই। আমি পিক এক্স লই যাচ্ছি ভাই, আমার সব কালা দেখা যায় ভাই। ওই ভাই ইয়া আইছে ভাই, বউ আইছে, বউ আইছে, মানে স্নাইপার আইছে।
ভাই আয়ো।
প্রথমে একটা ঠিক আছে।
এ ভাই মারতাছে মারতাছে ভাই, আমি শেষ ভাই, আমি শেষ। যেন লাভা না হিনয়, যেন লাভা হিনয়। ওই দেখো আমি স্পন হইছি কই,
কোন আমি খুঁজে পাই না, আমি নিচে আও।
আওয়াজ দিয়ে রিপিট হইতাছে। কি খবর আজকা? এই দেখো উল্টা দিকে যাইতাছি, কি পাগল আমি ভাই।
ভাই দেখো একদম, দেখো দেখো গিয়াটা দেখো, এই দেখো,
কি বিন্দু
এই দেখো ডায়মন্ড।
ও আইছেন অ্যাডভান্সমেন্ট
এই আর ও অ্যাডভান্স তো এনে নাই, অ্যাডভান্স বাট আমার কাছে আছে।
ওয়ার্ল্ড এ না ইম্পোর্ট করে না, ওয়ার্ল্ড ইম্পোর্ট করছি তো অন্য ওয়ার্ল্ডেতে, অন্য ভার্সনতে, এই ভার্সনে লাগে অ্যাডভান্সমেন্ট আইছে না হয়তো, হয়তো, কিন্তু আমাদের ক্রিয়েটিভ ইউজ করা হয়েছে না, এটা একদম পাক্কা।
থাকতে দাও।
তুমি ডাইরেক্ট আমার নিচে,
উপরে আসতে দাও।
কারণ আমি আইতাছি তোমার ওগুলো, বাট আমার বেটা এক আছে সব, বাট আমার রটান ফ্রেশ গেছে, বাট একটাই আছিন মাইরা দিছে। আমি অন্যদিকে মনোযোগ দিয়ে হালছিলাম।
ভাই আমি আসতেছি, ভাই আমি আসতেছি।
ওকে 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 ওকে, আমিও যাইতাছি। ও আমি তখন লাভ দিলে মেরা দেন ভাই। বিসমিল্লাহ, হ্যাঁ ফাটো আছি। এবারে শেষ, এবারে শেষ না, তুমি সিঁড়ি মানেছো দেওয়া যায়। আরে মাহিন অনেক কলকাতা সোদাই ভাই, বিসি তাইলে তো পারে। কারণ আমি মাহিনটা বিসি লই সোল টু মোর ফুল এখন। এ Minecraft বিসি ছাড় লেখা লেখা দেই, মাইন বিসি বিসি তা ম্যাও ম্যাও। চলো ভাই, চলো চলো চলো, নিচে নিচে। ও তুমি তো এদিকে না, তুমি তো আরো নিচে ভাই।
আমি লেফট করছিলাম।
কেয়া হ্যাঁ ভাই তোমার না ভাই ফানি চাই না, আমি নিচে যেতাম না, আমার জিনিস তুমি কালেক্ট কালেক্ট করো, বুঝছা? নুবরা ভাই, নুবরাই থাই ভাই। অন্য কোনো বিসিতে যাও না রে ভাই, অন্য কোনো বিসি যাও, আমি তোমার টাইনে আনতাছি আমার বিসি মধ্যে অপারেটর তো আমি ভাই। লিপ করলা ভাই। হ্যালো হ্যালো মাহিন,
আইসি আইসি আইসি।
ভালো কাম করছো। তোমার দেখবার গায়ে মরে গেছি বেটা সোল্ট।
হ্যাঁ, আপনি আমার কোনোদিন খেলেন না।
তোমার আমি খেলে খেলাম। হ্যালো, তুমি এয়ার লাই খেলো কা? হোয়াটসঅ্যাপ, ইয়েস ব্রাদার, ভালো আলহামদুলিল্লাহ। তোমার কি খবর ভাই?
খেলায় কথা কোন আবার।
আঙ্গ আঙ্গ বন্ধু সন্ধু অভাব নাই দেশ, বুঝছো? অন্য একটা বিসি দাও, Minecraft বিসি দাও, এই বিসি ফুল হয়ে গেছে, Minecraft বিসি দাও।
আপনি কি খেলবেন না?
ম্যাও ম্যাও। এ ভাই আমি কই যাইতেছি ভাই? হ্যালো।
ও,
হুম হুম, আছি আছি,
আপনি কি Minecraft খেলবেন?
খেলতে তো আছি,
খেলতে আছেন আপনি তো আমার অনলাইনে দেখায় না আপনার কোন আমার এই
দেখাইতে না তোমার, মানে ব্লক মেরে দিছি আমি। একটা বেড মানায় লই, বড় ভাই ইন্দা ঘুমাই নাই
ব্লক মেরে ফেলছেন।
হয়তো কইতাই না, দেহ লাগবো। তোমার কি হয় যে হিয়ে আইডিয়া না আছে যে এটা আগে খেলতা?
আছে, এখন ওটা দিয়ে
তাহলে তো হইছে, তাহলে আমার বলবে না তো।
এটা Minecraft আপডেট করে আনবেন লেটেস্ট ভার্সনে।
আমরা লেটেস্ট ভার্সন খেলাই না, আঙ্গ হোয়াটসঅ্যাপ চ্যানেল দেওয়া আছে, ভার্সন দেওয়া
আচ্ছা, তাহলে আনব্লক করে আপনার দেয় না অনলাইন।
হতে না দিই ভাই।
4529 আইডির নাম।
ঠুস ঠুস টাইম টিস মাস টুস নাকি অনেক মরছি ডাইরেক্ট মরে গেছি মনে হয়। আমি মরবার লাগে এর মতো। 200 রে মারছি, 200 রে। কই রে আবার এখন স্পন লাগাই, আমি বেডে মধ্যে স্পন লাগাইছি।
ও ভাই সাব, আপনি আর এসনোপি দুইজন দেখাইতাছে অনলাইন, একই ওয়ার্ল্ডে নাকি আপনারা?
ওই যে না, আমরা এক পারলে না, নুবরা মরে গেছে।
না আমি ও আচ্ছা, আপনি ওল্ডার ভার্সনে
এই বেড়া তোমার নয়েজ অনেক বেশি, নয়েজ কমাও।
কইতাছে আপনি পুরাতন ভার্সনে, আপনি এনে পুরাতন ভার্সন দেখাইতাছে।
কারো তোমার সাউন্ড আমি কমাই লই ডিসকর্ডের ভিতরে। মইরা গেল, মইরা গেছে, তোমার আওয়াজ অনেক বেশি যাচ্ছে।
আরে কইতাছি আপনি এনে দেয় যে আপনি যে পুরাতন ভার্সনে, আমার তো নাই, আমার ভার্সনে।
স্পিয়ার আছে।
হুম হুম রাখো তুমি তুমি তোমার স্পিয়ার। আমি ভাই মেনে মরে যাইতাছি ভাই, তুমি তোমার স্পিয়ার লই মারছো।
আচ্ছা, কই ডাউনলোড লিংক কই আপনার মাইনক্রাফটের?
হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া আছে। বান্দা ফল ড্যামেজ খায় মরে গেছে। লা ক্রিপার ক্রিপার বেটা, তোমার লালা পরে সব গেল আমার জায়গা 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 সম্পত্তি যা আছেন।
হোয়াটসঅ্যাপ চ্যানেল কই গেল? এইটা এটা আপনার
হ্যাঁ আমারই
না?
বড় ভাই কঙ্গর
আপনার তো হোয়াটসঅ্যাপ চ্যানেল
কি হয়েছে কি কইছে বুঝছি না।
অ্যাড করেন নাই আমারে।
হোয়াটসঅ্যাপ চ্যানেল না রে ভাই, টেলিগ্রাম চ্যানেলের লিংক আছে দেখো মাইনক্রাফট এপিকের ভিতরে।
চ্যানেল পাই। দাঁড়ান।
ঠুস ঠুস টাং টুস টুস। বড় ভাই মরছে দুইবার, মরবার দুয়ারে। হেটান ডায়মন্ড আছে, ডায়মন্ড ডি ডি ডিস হয়ে গেছে।
ডায়মন্ড।
ঘরের উপরে জম্বি, হাই হাই রে কপাল। তো লাইটও লাগাইছি না উপরে। হ্যাঁ কই বড় ভাই, কই বড় ভাই লিফট করে আছে সার্ভার, ওয়ার্ল্ড লিফট করে আছে হয়তো।
টেলিগ্রাম চ্যানেল আমারে ব্লক করে রাখছে নাকি?
ওরে ভাই, আরে ভাই হিট লাগে না ভাই।
1.21.19.3 এটাই খেলেন আপনারা?
হয় দেখে ভাই এল্লা বড় ভাই কো নিচে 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 নিচে। ভাই ডায়মন্ড সব আছে, ডিসকাউন্ট আছে।
প্যাচ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাইনক্রাফট প্যাচ।
যা মন চায় তাও লাইভ স্ট্রিমে দিতে উচ্চারণ করো না।
ও বাবা, শুনবি।
ও লেভেল দি এবার ভাই হাফ হার্টে ভিতরে চলছে। একবার গেছি মানে সব শেষ সম্পদ। ম্যাও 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 ম্যাও, আবার মেরে গেছি, কিছু নাই। আমি যাই কি তলে দোস্ত এক লাইক কর দো, যে জম্বিরা থেও মরে গেছে কি নুবরা রে ভাই। ওয়াটার বাকেট মানে হাজার লাগবে, ওয়াটার বাকেট।
আপনাদের তো সাবস্ক্রাইবার কেডা কেডা?
আমরা নাকি আবার নিজেরাই নিজে
কি কইছ? বিসিতে বারো তুমি।
র্যান্ডম পাবলিক নাকি? আমারটা তো র্যান্ডম পাবলিক, এর মধ্যে আমরা একজন খালি। আমার টেলিগ্রামে আমি ঢুকাইছিলামই লিঙ্ক দিয়ে, আমি ভিডিওর মধ্যে লিঙ্ক টেলিগ্রামে দিলাম যে আবার গেল প্রাইস।
বুঝছি। বড় ভাই জানি কি কথা, আমি ওয়াটার প্যাকেট লয়ে যাই। বড় ভাই বগলো দোস্ত লাইক করো ভাই, তুমি বিসিতে বারো ভাই। না আছি। ম্যাও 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 ম্যাও। হ্যালো বন্দে, ইনো কথা নাই, ডাইরেক্ট গেছে। আবার এমএলজি করে আবার মরবো নুবরাটায়।